কবিতা মৃত্যু এতো মধুর, কবি জামাল হোসেন, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। জীবিতকালে একজন স্বজনেরও দেখা পাইনি, অথচ আজ আমার চারপাশে অগণন স্বজন। তাদের ক্রন্দন রোলে আজ আকাশ মেঘাচ্ছন্ন। জীবিতকালে কেউ ক্ষণিকের জন্য আমার পাশে বসেনি, অথচ আজ তারা দল বেঁধে আমার চারপাশে বসে আছে। তারা অশ্রু সজল শোকে বিহ্বল। জীবিতকালে কেউ কোনো দিন আমার জন্য একটি উপহারও নিয়ে আসেনি, অথচ আজ আমার শয্যা ফুলে ফুলে শোভিত। জীবিতকালে যারা আমার সাথে এক দণ্ড কখনো পথ চলেনি, অথচ আমার অন্তিম যাত্রায় তারা আজ সারিবদ্ধভাবে হাঁটছে আমার সাথে দৃপ্ত পদে অবনত মস্তকে। জীবিতকালে একটু ভালোবাসার জন্য আমার দুয়ার অবারিত রেখেছি, তবু কেউ আসেনি এক চিমটি ভালোবাসা নিয়ে। অথচ আজ আকাশ থেকে শ্রাবণ বর্ষণের মতো ঝরছে ভালোবাসা। আজকে অনুভব করলাম মৃত্যু কত মধুর। এতদিন শুধু শুধুই বেঁচে থাকার চেষ্টা করেছি।